আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার কম্পিউটারের মধ্যে আপনি বিভিন্ন ধরনের পাসওয়ার্ড ভুলে গেলে সেগুলো কিভাবে রেস্টোর করবেন। তো মাঝে মধ্যে আমাদের এরকম হয় কি, আমরা ফেসবুকে লগ ইন করলাম বা টুইটারে বা বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে আমরা লগ ইন করি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে থাকি। তো সেক্ষেত্রে আমরা মাঝে মধ্যে আমাদের পাসওয়ার্ডগুলো ভুলে যাই। তো আপনি যদি চাইলে সেই পাসওয়ার্ডগুলো আপনি রেস্টোর করে নিতে পারেন আপনি যে ব্রাউজার ইউজ করতেন সেই ব্রাউজার দিয়ে। আর এই থিওরিটা আপনি আপনার ফ্রেন্ডের কম্পিউটারও আপনি ইউজ করতে পারেন। মনে করুন আপনার ফ্রেন্ড আপনাকে তার কম্পিউটারটা দিল, আপনি চাইলে তার যেমন কি ফেসবুক, মনে করেন সে ফেসবুকে লগ ইন করলো, টুইটার লগ ইন করলো, সব কিছু আপনি ডিটেলস সহকারে আপনি বার করে নিতে পারবেন খুব সহজেই। তো সেজন্য আপনাকে শুধু জানা থাকতে হবে তার কম্পিউটারে যেটা পাসওয়ার্ড থাকে, মেন পাসওয়ার্ড, শুধু সেটা জানা থাকলে হবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো সেজন্য আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। আমি গুগল ক্রোমের মধ্যে চলে যাচ্ছি। গুগল ক্রোমের মধ্যে আমি দেখাবো, অন্যান্য ব্রাউজারগুলো আমি নেক্সট টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো গুগল ক্রোমে যাওয়ার পর আপনাদেরকে যা করতে হবে, আচ্ছা এটা হচ্ছে আমার arp চ্যানেল। এখনো যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি এখান থেকে Subscribe করে নেবেন। অ্যান্ড এখানে আমার ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন। এখানে আমার ওয়েবসাইটও আছে, আমার ব্লগার ব্লগারের মধ্যে আপনারা ভিজিট করতে পারেন। তো আমার চ্যানেলটি আপনাদের Subscribe করে নেওয়া দরকার, কারণ আমি আমার চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইন্টারনেট টেকনোলজি এবং কম্পিউটার অ্যান্ড্রয়েড রিলেটেড সব ধরনের টেক অ্যান্ড টিটোরিয়াল আপলোড করে থাকি। এগুলো সম্পূর্ণ বাংলায় আপনাদের জন্য ফ্রি হয়ে থাকে। সেজন্য এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। এরপর আমরা যে কোনো একটি ট্যাব নিব, ঠিক আছে। আমি একটা ট্যাব নিলাম, বা ট্যাব না নিলেও চলবে, আপনি একটা ট্যাব নেবেন। নেওয়ার পর আমি গুগল ক্রোমের মধ্যে দেখাচ্ছি কিভাবে পাসওয়ার্ডগুলো আপনি রিকভার করবেন। তো আমরা যাওয়ার পর এখানে আপনার থ্রি ডট না একটা অপশন দেখবেন, এখানে থ্রি ডটের মধ্যে যাবেন। যাওয়ার পর এখানে সেটিংস নামের একটা অপশন আছে, এই যে সেটিংসের মধ্যে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে সার্চ সেটিং নামের আরেকটা অপশন দেখতে পাবেন, এই যে এটা। এখানে আপনাকে লিখতে হবে ম্যানেজ পাসওয়ার্ড। ম্যানেজ পাসওয়ার্ড লিখবেন আপনারা, M A N A G E manage password লিখলে হয়ে যাবে। আমি ম্যানেজ পাসওয়ার্ড লিখলাম। ম্যানেজ পাসওয়ার্ড লেখার পর এখান থেকে আপনারা এই যে পাসওয়ার্ডগুলো এখানে চলে আসবে। দেখেন এখানে কিন্তু সব ধরনের পাসওয়ার্ডগুলো আপনার চলে আসছে, আপনি যতগুলো লগ ইন করছেন সবকিছু চলে আসছে। যেমন কি আমি এখানে যতগুলো পাসওয়ার্ড লগ ইন করছি সবগুলো এখানে আছে। সাপোজ আমি এটা ওয়াইফাই এর পাসওয়ার্ড লগ ইন করলাম, আমি সেটা কিভাবে জানবো? এটা হচ্ছে ইউজার নেম আর এটা হচ্ছে পাসওয়ার্ড। এই যে দেখেন আমার ইউজার নেম ফেসবুকের, আর এখানে পাসওয়ার্ডগুলো এখানে দেখা যাচ্ছে। তো আমি সেগুলো এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটা জানার জন্য আপনাকে কি করতে হবে, ঠিক এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর আপনাকে শুরুতে ক্লিক করলে আপনার এখানে কম্পিউটারের পাসওয়ার্ডটা দিতে বলে। এখানে বলতেছে কি Google Google Chrome is trying to show password, type your Windows password to allow this. আপনার এখানে কম্পিউটারে যেটা মেইন পাসওয়ার্ড সেটা দিতে হবে, যদি আপনার কম্পিউটারে পাসওয়ার্ড দেওয়া থাকে। যেমন কি আমার এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, আমি পাসওয়ার্ডটা দিব।
পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক করবো। দেখেন আমার এখানে পাসওয়ার্ডটা দেখাচ্ছে। এরপর আমি প্রত্যেকটা জিনিসের পাসওয়ার্ডটা এখান থেকে জানতে পারবো। যেমন কি আমি এই যে এখানে একটা ইর পাসওয়ার্ড দেখবো, যেমন কি এই log in live dot com, ঠিক আছে। এই যে এখানে আমি যদি এটাতে ক্লিক করি পাসওয়ার্ডটা চলে আসবে। যেমন কি আমি এর পাসওয়ার্ডটা দেখবো, জাস্ট শোতে ক্লিক করবো, তাহলে এখন পাসওয়ার্ডটা এখান থেকে চলে আসবে। তো এইভাবে আপনারা আপনার কম্পিউটারে কোনো পাসওয়ার্ড ভুলে গেলে, মনে করুন আমি লগ ইন করলাম আমার এর মধ্যে ফেসবুকে বা টুইটার বা স্কাইপে বা যে কোনো জায়গায় আমি লগ ইন করলাম, পাসওয়ার্ডটা যদি ভুলে যান আপনি এখান থেকে সেগুলো রেজিস্টোর করে নিতে পারেন এবং আপনার ফ্রেন্ড ফ্রেন্ডের কম্পিউটার যদি আপনি ইউজ করেন তাহলে এই পদ্ধতিতে আপনি তার পাসওয়ার্ড পাসওয়ার্ড সব কিছু আপনি আপনার কন্ট্রোলে নিয়ে নিতে পারবেন বা রেজিস্টার করে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন।